হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে একটা বিষয় নিয়ে এক্সপেরিমেন্টস করব, সেটা হচ্ছে যে অনেক দিন ধরে দেখতেছি যে অনেকে ভিডিও তৈরি করতেছেন যে একটা পলিথিন বা প্লাস্টিকের পাত্রে পানি দিয়ে তার নিচে আগুন জ্বালালে সেই পাত্রটি কোনোভাবেই আগুনে গলে যাচ্ছে না। তো এটা আমরা ট্রাই করার জন্য এখন আমরা নিয়ে চলে এসেছি এই যে একটা প্লাস্টিক আর তার ভিতরে আছে যে পানি। এখন আমরা দেখব এর নিচে যদি আমরা আগুন জ্বালাই তাহলে এটা গলবে কি না গলবে না। এটা বাস্তবে আমরা দেখার জন্য আজকে ট্রাই করব বা এক্সপেরিমেন্ট করে দেখব যে কি হয়। সো let started, শুরু করা যাক। রবিউল ধরো, আমাকে হেল্প করতেছে ছোট ভাই রবিউল। রবিউলকে একটু দেখাই দাও।
দেখার দরকার নাই।
আর নিয়েছি এক প্লাস্টিক পানি, আর হচ্ছে এক প্লাস্টিক পানি নিয়েছি, আর তার নিচে একটা ডাবর রেখেছি, যেহেতু এটা আমরা দোকানের ভিতরে করতেছি, যাতে যদি পলিথিনটা লিক করে আগুনে যদি গলে যায় তাহলে পানিটা যেন আমার ডাবরের মধ্যে থাকে, এই জন্য। সো let started, এখন আমরা শুরু করব। এই যে ম্যাচ নিয়েছি একটা, এখন আগুন জ্বালাইলাম, আগুন ধরে গেছে। এখন ট্রাই করে দেখব যে ঘটনাটা সত্যি ঘটে কিনা। এই যে আমরা একটা পলির নিচে আগুন জ্বালিয়েছি, আপনারা দেখুন, কিন্তু পলিটি কোনোভাবে পুড়তেছে না, আগুন নিভে গেল। কিন্তু ঘটনাটা আসলেই সত্যি। আবার ট্রাই করে দেখবো, আবার আগুন জ্বালাবো,
দুই তিনটা একসাথে।
আবার ট্রাই করব। যে আগুন জ্বালাইলাম, আর এই যে পলির নিচে রাখছে আগুন, পলিথিন কোনোভাবে গলে কিনা দেখবো। হাত কাঁপায়ও না রবিউল। এই যে আমরা আগুন জ্বালাচ্ছি, আমার প্লাস্টিক গলতেছে না, প্লাস্টিক ফুটো হচ্ছে না। ঘটনাটি আসলে সত্যি, আমরা দ্বিতীয়বারের মতো ট্রাই করে দেখলাম। সো হয়তোবা ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।